ফেরাউনের মতো যারা আছে, ফেরাউনের মতো বৈশিষ্ট্যের অধিকারী যারা আছে, তারা যখন কোনো জনপদে দখল করে, জনপদে প্রবেশ করে, আফসাদুহা, ওই জনপদ থেকে তছনছ করে ফেলে। যেটা আমরা আগের আমলেও দেখেছি, বর্তমানেও আমরা দেখছি। ওয়াজআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা, আর দেশের সম্মানিত নাগরিকদেরকে তারা অপমানিত করে। যেটা আমরা কিছুদিন আগে দেখছিলাম, পাথর দিয়ে নিক্ষেপ করে মানুষ মারছে, দেখছেন না? তখন সারা দেশের রাজনৈতিক দলগুলো যখন ফুঁসে উঠছিল, তখন তাদের মধ্যে একটা ছেলে ছিল নয়ন, ঐতিহাসিক নয়ন, যে ব্যাংক দখল করছে, ইসলামী ব্যাংক দখল করতে গেছে, সময় টিভি দখল করছে, মিডিয়া দখল করছে, সব দখল। অর্থাৎ সে ছিল দখলের প্রেসিডেন্ট, সে দখল করে দিত, বাড়ায় দখল করত। মনে আছে আপনাদের? রবিউল ইসলাম নয়ন, সে জাতির সম্মানিত পীর সাহেবদেরকে, আলেমদেরকে সে অপমানিত করছিল, বাজে এবং বিশ্রী ভাষায় তারা নিন্দা করছিল। মনে আছে আপনাদের? এর বিপরীতে জামাত ইসলামী আজকে বাংলাদেশের রাজনীতিতে এবং জনগণের কাছে, জনগণের মনের মণিকোঠায় জামাত অবস্থান করছে, আলহামদুলিল্লাহ। জামাতকে মানুষ ভালোবাসে, জামাতকে মানুষ বিশ্বাস করে, জামাতের প্রতি তাদের আস্থা বিশ্বাস এত গভীর যে এটা আজকে কেউ চাইলেই সরিয়ে নিতে পারবে না। কেন ভালোবাসে, কেন জামাতকে এত বিশ্বাস করে? এটা এই কারণে যে দেশের জনগণ জামাত ইসলামকে দেখেছে যে জনকল্যাণে তারা নিরন্তর ছুটে চলেছে, মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে, মানবতার প্রয়োজনে তারা বিশ্রাম নেয়নি, না খাওয়ার করেনি। যেখানে দুর্যোগ দুর্ভোগ দেখা দিয়েছে, জামাত ইসলামের আমির সেখানে দৌড়ে চলে গেছেন, নেতাকর্মীরা তাকে অনুসরণ করে একই কাজ করেছেন। তিনি বাংলাদেশের সর্বত্র এইভাবে কাজ করার কারণে জামাত ইসলামের প্রতি মানুষের ভালোবাসা, বিশ্বাস গভীর থেকে গভীরতর হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, জামাতকে ভালোবাসে এই কারণে যে তারা দেখেছে জামাত ইসলামী চাঁদাবাজিতে জড়িত হয়নি, তারা দেখেছে জামাত ইসলামী কারো দখল বাণিজ্য করেনি, কাউকে দখল করে কাউকে কোনো কিছু বুঝিয়ে দেয়নি, জামাত ইসলামী ফ্যাক্টরিতে তালা লাগায়নি, জামাত ইসলামী দুর্নীতি করেনি, লুটপাট করেনি, লুটপাটের সাথে জড়িত হয়নি। এই কারণে আজকে জামাত ইসলামী দেশের মানুষের মণিকোঠায় অবস্থান করছে। জামাত ইসলামীকে তারা অসম্ভব ভালোবাসছে, আলহামদুলিল্লাহ। কারণ জনগণ দেখেছে এই কাজগুলি যারা করেছে, নিজেরা নিজেরা মারামারি, কাটাকাটি, হানাহানি করে নিজেদেরকে খুন করেছে। গত বিপ্লবের পরে সারা দেশে 166 জন রাজনৈতিক নেতাকর্মী নিহত হয়েছেন, সব এক দলের। এবং আশ্চর্যের কথা হলো